আজ চতুর্থী, কিন্তু আমাদের পুজো পরিক্রমা শুরু। দুপুরবেলা বেরিয়ে পড়লাম দুজন মিলে সারা কোচবিহারে কি কি সেরা পুজো হচ্ছে সেগুলো দেখতে গিয়ে।
এই হলো শান্তিকুটির ক্লাবের দারুণ একটা।
দিনের আলোয় পুজো দেখার একটা কিন্তু মজাই আলাদা এবং রাতের আলোয় পুজো দেখার মজা আবার সেটা অন্য অনুভূতি। টোটো করে বেরিয়ে পড়লাম আজকে একেবারে পুজো দেখব বলে। সামনে পুলিশ লাইনে একটা কাকুর দোকান থেকে এই গামছা কিনলাম। এই গামছা দিয়ে কী করবো সেটা কিন্তু ভিডিও শেষ অবধি দেখতে হবে, কেন এই গামছাটা কিনেছি। বাজারে ব্যাস অনন্যা দাঁড়িয়েছিল, আমার জন্য অলরেডি অপেক্ষা করছিল। আমরা দুজন মিলে এরপরে বেরিয়ে পড়লাম পুজো খুঁজতে।
এবার আমরা দুজন মিলে পূজা করা শুরু, দুজন মিলে বাড়ায় বসছে আজকে। ব্যাস এখন যাবো, বেরোবো।
এদিকে মানুষের কেনাকাটাই এখনও শেষ হয়নি, অথচ আমরা বেরিয়ে পড়েছি পুজো দেখতে। একেবারে কোচবিহার বাজারের আজকে মোক্ষম ভিড় ছিল, মানে যাকে বলে বলার মতো না। একশো টাকায় দেড়শো টাকায় শার্ট দিচ্ছিল। তো যাই হোক, এবার পুজোর কথায় ফিরি। আমাদের সর্বপ্রথম গন্তব্যস্থল ছিল রামভোলা স্কুলের পাশেই শান্তিকুটির ক্লাব এবং ব্যায়ামাগার। প্রথমেই শুনেছিলাম যে ভীষণ ভালো পুজো হবে, টাইম লাইনে রেখে দিয়েছি কোন কোন পুজো ভালো, তো সেই অনুযায়ী দেখতে গেলাম শান্তিকুটির। অসাধারণ শিল্পকর্ম, ভ্যাটিকান সিটির আদলে এই প্যান্ডেলটি করা হয়েছে এবং এটা রাতের আলোতে কতটা সুন্দর লাগতে পারে সেটা নিশ্চয়ই এই দিনের আলোর প্যান্ডেল দেখেই কিন্তু বোঝা যায়। তখনও মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ ছিল, তাই আমরা ঢুকিনি।
কুটির দেখে বের হলাম, এখন আমাদের গন্তব্যস্থল নেক্সট হচ্ছে টাকা গাছ। এই দেখ কি সুন্দর আসছে।
যেহেতু প্যান্ডেলে ঢুকতে দিল না, তাই নেক্সট ভাবলাম একটুখানি টাকা গাছ ক্লাবটা ঘুরে আসি, কারণ শান্তিকুটিরের একদম পাশেই ছিল টাকা গাছ এবং সেটাও শুনেছি ভালোই পুজো। তো প্রথমেই চোখ চলে গেল লাইটিংয়ের দিকে। একেবারে নীল রঙের কোনো কিছু দিয়ে একটা লাইটিংয়ের ব্যবস্থা করা, যেটা রাতের বেলা আসলে বোঝা যাবে, বাট আমরা দিনের বেলাতেও জায়গাটা দেখে রাখলাম। দূর থেকেই দেখা যাচ্ছে একেবারে আমার শাড়ি ম্যাচিং করে একটা প্যান্ডেল করা। ভীষণ খুশিতে মনটা নেচে উঠল। গিয়ে দেখলাম সত্যিই তাই, সেই হলুদ এবং কমলা এবং লাল রং মিশ্রণ করে একটা দারুণ প্যান্ডেল, হয়তো সাউথ ইন্ডিয়ার কোনো আর কি মন্দির হবে। তো সেখানে অনন্যা একটুখানি তার পছন্দ মতো রিলস বানিয়ে নিল এবং প্রথম মা দুর্গা দর্শন হলো বলে আমি তাকে প্রণাম জানালাম। আজকে আমার ঘোরা, চতুর্থীতে ঘোরা বা দুর্গাপুজোর প্রথম মা দুর্গার দর্শন কিন্তু এই টাকাগাছ ক্লাবের মা দুর্গার দর্শন হলো এবং দেখতে এতটাই সুন্দর এই মূর্তিটা, দেখে একেবারে মন ভরে গেল। নেক্সট কোনো কথা না বাড়িয়ে আমরা চলে গেলাম ভারত ক্লাবে, যেটা গুঞ্জবাড়ি থেকে এই পাঁচ মিনিটের হাঁটা পথ। তো আমরা রামভোলা স্কুলের ওদিক দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি এই ক্লাবটিতে এবং এটাও কিন্তু ভীষণ সুন্দর। ছোটো মোটো প্যান্ডেল হলে কি হবে, দেখতে অসাধারণ। কালো এবং লালের সঙ্গে একটা মিক্স আপ করে এত সুন্দর একটা প্যান্ডেল করেছে, সত্যিই বলার মতো না। আর আমার বিশেষ করে ওই ছোট্ট পুতুলগুলি কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো দুর্গাপূজায় এটা কিন্তু একটা মাস্ট ভিজিট। যাকগে, আমি তো সব কিছু দিনের বেলায় দেখে নিচ্ছি, রাতের বেলা আবার করে রিপিটেশন করব। এরপরে সব থেকে যে পুজোটা নিয়ে চর্চা হচ্ছে চাইনা হতে উমা সুভাষপল্লী ইউনিটের, তো সেখানে চলে গেলাম অ্যাকচুয়ালিতে কী থিমে কাজ হয়েছে সেটা দেখার জন্য।
প্রথম থেকেই একটা মনের মধ্যে ইচ্ছা ছিল চাই না হতে উমা এই প্যান্ডেলটা এবার দেখতেই হবে। গত বছর সুভাষপল্লী এত ভালো একটা কাজ করেছে, কিন্তু আসার আমি আর সময় পাইনি। তাই এবার দিন থাকতে থাকতেই প্রথমে দিনের বেলা দেখে নেব এবং তারপর আবার রাত্রে ভিজিট করব। তো প্যান্ডেলে ঢোকার যে প্রবেশ পথটা সেটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এবং ভীষণ সম্পূর্ণটা লাল কালার দিয়ে করা এবং ভেতরে ঢুকতেই একেবারে চোখ ধাঁধিয়ে গেল অসাধারণ শিল্পের কারুকাজ দেখে।
ভিতরে অন্ধকার।
এবং যিনি এই প্যান্ডেলটি ডিজাইন করেছেন বা যার মাথা থেকে এই ভাবনা বেরিয়েছে তাকে সত্যিই কুর্নিশ জানাতেই হয়। ভীষণ অন্ধকার এবং একটা আলোর একটা কারসাজি করে ভীষণ সুন্দর একটা থিমে কাজ করেছে ওরা, যেটা দেখে সত্যি আমি বলার ভাষা হারিয়ে ফেলছিলাম। কি করে একটা ছোট্ট জায়গাতে মেয়েরা খাঁচায় বন্দি অবস্থায় থাকে, হয়তো সেই ভাবনাকেই শিল্পী ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এবং তার সঙ্গে এই ছোট ছোট মেয়েদের সঙ্গে উমা বা মায়ের তুলনা করা হয়েছে। এবং যে অসাধারণ এই যে ব্যালকনিটা বানিয়েছে না, এটা সত্যিই মনে হচ্ছিল যে আমি একটা পুরনো যুগের কোনো একটা সত্যিকারের ব্যালকনিতে এরকমভাবে দাঁড়িয়ে আছি। এবং সবথেকে যে আশ্চর্যের বিষয়টা সেটা হচ্ছে সামনে যে মায়ের বা বেনারসি শাড়ি পরা যাকে বসানো হয়েছে কুমারী পূজার জন্য, তো ওনাকে দেখে আমি সত্যি প্রথমে ভেবেছিলাম যে সত্যি কোনো মানুষ বসে আছে। আমি প্রথম বিশ্বাসই করতে পারিনি যে এটা কারো হাতের কাজও হতে পারে। তো এই যে জিনিসটা, এই যে ওনার মহিলাটির যে প্রতিকৃতিটা, এটা আমাকে সত্যি সত্যিই যাকে বলে আমার কাছে অনবদ্য লেগেছে, ওয়ান অফ the মানে শ্রেষ্ঠ যাকে বলে। এরপরে মায়ের মূর্তির দিকে তাকিয়ে তো আর চোখই ফেরাতে পারলাম না। প্রায় আমরা প্রায় ওখানে অনেকক্ষণ শুধুমাত্র মায়ের মূর্তি এবং এই কুমারী পুজোর জন্য এই বালিকাটির দিকেই শুধুমাত্র তাকিয়েছিলাম। এবং তারপর চারিপাশের কাজ সত্যিই দেখার মতো। এবং ছোটো ছোটো নেটের পর্দাতে হাতের ছাপ ফেলে ফেলে যেভাবে ওনারা কাজ করেছেন, সত্যি এটা বলার ভাষা রাখে না যে এটা one of the best pandal.
দুজন এখন যাচ্ছি, কোথায় যাবো? নিউ টাউন, নিউ টাউন ক্লাবের দিকে যাচ্ছি। টোটোতে টোটো ধরে ফেললাম, পূজার আগে ঘুরে নিই টোটো করে, পূজার সময় হাইটে হেঁটে ঘুরতে হবে।
অন্যান্য প্যান্ডেলের কাজ যাও বা শেষের মুহূর্তে নিউ টাউন ক্লাবে কিন্তু সেটা এখনও দেখা গেল না। নিউ টাউন ক্লাবে তখনও কাজ চলছে। মন্দিরের ভেতরে যাওয়া তো দূরের কথা, মন্দিরের প্রথমেই আমরা গিয়ে দেখলাম কাজ চলছে, তাই আর পা বাড়াইনি। তবে যিনি আলপনা আঁকছিলেন তার আলপনাটা আমার এতটাই ভালো লাগলো যে আমি একটুখানি ভিডিও না করে পারলাম না। তো ওনার হাতের কাজের একটুখানি ভিডিও করে রেখেছি যাতে এটা কমপ্লিট হওয়ার পর এসে সম্পূর্ণরূপে দেখতে পারি। ভেতরে যাওয়ার আর কোনো রকম কোনো চেষ্টা করলাম না। এরপর সোজা চলে গেলাম দীপান্বিতার বাড়িতে।
থাক, সে দেখা যায়। এই যে আমাদের কাজ করছেন মহারাজ।
আমাদের ইচ্ছে বাকের অনেকগুলো কাজ তখনও বাকি এবং ও সেটা বসে বসে করছে।
আর আমি কাজটা তো দেখাবো রে। চতুর্থীতে ঘুরতে এসে আমি দীপান্বিতা বাড়িতে আজকে স্কার্ট বানাইতে বসছি।
আজকে হবে একটা জমজমাট গামছা স্কার্ট, বানানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। মাঝে মধ্যে একটু ভিডিও নিতে হবে, দাঁড়া, এখন না, আবার একটু পরে আবার।
ওই যে মনে আছে গামছাটা কিনেছিলাম, সেটা দিয়ে আজকে এই কাজ হচ্ছে।
এই যে স্কার্টের একটু দূরে নে, এই যে স্কার্টের এই পোর্শনটা রেডি। এখন আমি লাগাটা পটিটা লাগানোটা দেখাচ্ছি। এদিকে আর একটু সেলাইটা দেখা। এই যে হ্যাঁ সে বের করবো আমি একটু অ্যাডজাস্ট
পুজোতে ঘুরতে বেরিয়েও আমাদের ইচ্ছে বাকের কাজ করতে হচ্ছে। মানে আমি ভাবতেই পারিনি, এটা জাস্ট ইনস্ট্যান্ট আমাকে দীপান্বিতা বললো এটা বানাতে হবে। আমি জাস্ট বললাম তাহলে আর দেরি কিসের, বাড়িতে নিয়ে গিয়ে আর কাজ ফেলে রাখার কোনো মানে নেই, যেহেতু ওর বাড়িতে মেশিন আছে। আমি জাস্ট কেটে কুটে ওখানে আধ ঘন্টার মধ্যে স্কার্টটা বানিয়ে ওকে দিয়ে ব্যাস আবার ঘুরতে বেরিয়ে পড়েছি আমরা তিনজন মিলে।
পাটা এখন মুড়ো দাও, দাঁড়া, তারপরে এই জায়গাটাও কাটাতে হবে। হুম, এখন পজ কর। কাটটা হবে, এটাকে মুড়িয়ে কোমরটাকে ফিনিশিং।
বিভিন্ন কাজের চাপের মধ্যেও এই চতুর্থী থেকে যে এবারে ঘুরতে পারলাম, এই জন্য নিজেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এর আগেরবার এতটাই ব্যস্ত ছিলাম যে প্রায় সপ্তমীতেও ঠিকঠাক বেরোতে পারিনি, অষ্টমীর রাতে একটুখানি বেরিয়েছিলাম, বা চতুর্থীতে দিনের বেলা বেরোনো সত্যিই একটা আনন্দ দেয়।
হ্যাঁ
এরপরে পঞ্চমী রয়েছে কালকে, কালকেও অবশ্যই আমরা বের হব। তার মাঝখানে আমার এই স্কার্টটিও বানানো হয়ে গেল, সেটা দীপান্বিতাকে পরিয়ে অলরেডি ভিডিও
সেলাই হচ্ছে না, ঠিক আছে চল।
কন্যা তোর জীবন ভোর সর্বনাশী।
করেছি।
সুন্দর।
পাটাকে নিয়ে ওইভাবে একটা স্টাইল নিয়ে দাঁড়া না। হ্যাঁ সমস্ত এই তো এবার ভালো লাগতেছে।
হ্যাঁ,
এই হচ্ছে স্কার্ট যার জন্য বানানো,
টি শার্ট
মাইরি রে সেই লাগতেছে।
সুন্দর লাগছে।
কিন্তু বুট আমরা চারজন আসছি এখন, আলোর দিকে মুখটা ঘোরা।
চারজন না তিনজন?
তিনজন, হ্যাঁ তিনজন আসছি। এখন আমরা যাব ওই সাগর দিঘির ওই দোকানটাতে চা খেতে। চলো।
ব্যাস আর কি চাই, সাগর দিঘির পাড়ে চা খেয়ে দিয়ে বাড়িতে ফেরার পালা। বাজারে কিছু কাজ ছিল সেগুলো করে সোজা বাড়িতে চলে এসেছি। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার পেজটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে লাইক করবেন।